এই অঞ্চলের মানুষের, তারা খুব কষ্ট করে কষ্ট করে এই লাশ ঘর। এই জন্য আমরা আসার পরে এই উদ্যোগটা নিয়েছি, যেখানে সর্বপ্রথম আমরা লাশ ধোয়া ঘরটা করব। আর একটা হচ্ছে ওর সাথে অফিস ঘর হবে, তারপর একটা অডিটোরিয়াম করবো। একটা এই চালাইতে হলে দেখা যাচ্ছে ওখান থেকে যদি কিছু আর্ন হলো, তো এখানে ঈদগাহ, তারপরে আমরা ই রাখছি যে পাশ দিয়ে একটু দোকান করে দিব, এরকম একটা পরিকল্পনা নিচ্ছি। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় হয়, আর আপনারা যারা দেখছেন আপনারা পাশে দাঁড়াবেন। এটা ধর্মীয় একটা প্রতিষ্ঠান, এখানে তো মানুষের সাহায্য নিয়ে কিন্তু এটা করা হয়। তা আমার বিশ্বাস যে আমাদের যারা আছেন এই এই ধরনের প্রতিষ্ঠানে সাহায্য সহায়তা করেন, ইনশাল্লাহ আপনারা একটু সহায়তা করলে এখানে যে কাজগুলো প্রয়োজন আছে, আমি আছি, মনোভাই সহসভাপতি আছে, সেক্রেটারি সাহেব যে আমার পাশে আছে, কোষাধ্যক্ষ সাহেব আছে, আমার ভাই, আমরা সবাই আছি। আর সবাই কমিটির সাথে অনেকে আছে অনেকে নাই, কিন্তু সহায়তা করছে সবাই। এবং আপনাদের আমার ছোট ভাই পারভেজের চ্যানেলের মাধ্যমে জানাচ্ছি, আপনারাও পারলে আমাদের পাশে ইনশাল্লাহ দাঁড়ায়, তাহলে খুব দ্রুত এই কাজটা সম্পন্ন হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
সবাইকে ধন্যবাদ।